Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমি কিন্তু চলে এসেছি হাতে খাতা নিয়ে, মেয়ের খাতা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। কি করতে বলো? কমেন্টে রিপ্লাই ভিডিও দিতে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর স্কিপ না করে প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। আর যারা যারা ইমোজি দিচ্ছে, ইমোজি দেওয়া বন্ধ করো, তাহলে কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাইও তোমরা পাবে, ঠিক আছে? তো দেখো, দু পেজ ভর্তি করে একদম লিখে নিয়েছি। দেখেছো তোমাদের বৌদির হ্যান্ড রাইটিং দেখেছো? জানি না কেমন, তবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেক জায়গাতে ভুলভাল হয়েছিল, সেই সব জায়গাগুলোকে একটু একটু 10টা বছর লেখা বন্ধ করে দিয়েছি, তবুও কিন্তু নিজের তারিফ নিজেই করবো। লেখা, হাতের লেখা আমার প্রচণ্ড ভালো। তো তোমাদের কেমন লাগলো আমার হাতের লেখা, তো অবশ্যই জানিও। তো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। কমেন্টে রিপ্লাই ভিডিও পার্ট 2 আর পার্ট 1 যদি কেউ দেখতে চাও অবশ্যই চলে যাও একটুখানি নিচে, অবশ্যই পেয়ে যাবে। স্ক্রল করো, করে নিচের দিকে চলে যাও, পার্ট 1-এর ভিডিওটা পেয়ে যাবে। প্রথম যার কমেন্ট করবো আমি 1 নাম্বার। শুধু এই দু পাতা নয়, এপাশেও আছে, 3 পাতা ভর্তি করে নিয়েছি। আজকে ভিডিওটা বুঝতেই পারছো কতক্ষণ হবে, তো অবশ্যই কিন্তু তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। লিখেছে রিঙ্কু, টাইটেলটা আমি জানি না, তবে রিঙ্কু, ঠিক আছে। রিঙ্কু লিখেছে খুব ভালো, তো ভীষণ ভালো লেগেছে, খুব ভালো হয়েছে দিদিভাই। তো ভীষণ ভালো লাগলো রিঙ্কু তোমার কমেন্টটা এবং তোমার উত্তরটা দিলাম। তোমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তারপরে আমার সোনা শ্রেয়া সোনা বলছে এলবিতে এলে না কেন? আমি এলবিতে আসিনি কেন? আমি কিন্তু সেটা তোমাকে বলেছি। আর আজকে আমি বলেছি এক একজনের তিন থেকে 4টে করে কমেন্ট করব, মানে কমেন্ট আমি পড়বো। তারপরে কমেন্ট করেছে হচ্ছে নমিতা, ঠিক আছে, আমার নাম নমিতা। কেমন আছো তুমি? আমি ভীষণ ভালো আছি নমিতা, তুমি কেমন আছো বলো? মনে হচ্ছে নিজেকে নিজে কোশ্চেন করছি আর উত্তর দিচ্ছি। তো আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে জানিও, জানাতে কিন্তু ভুলো না। তারপরে হচ্ছে হৃদয়, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তো হৃদয় আমাকে ভূত পেতনি বলে ডাকে, তো ভীষণ ভালো লাগে তার জন্য আমার। তো হৃদয় হচ্ছে আমার খুব একটা কাছের বন্ধু, ভীষণ ভালো লাগলো হৃদয় তোমার কমেন্টগুলো দেখে, সত্যিই ভীষণ ভালো লেগেছে। তারপরে লিখেছে হচ্ছে উজ্জ্বল, উজ্জ্বল সিং। তো উজ্জ্বল সিং লিখেছে হচ্ছে কি হয়েছে, কি লাগছে রানী, কি লাগছে রানী। যাই হোক, মানে ও হয়তো বলতে চেয়েছে খুব সুন্দর লাগছে, তো কি লাগছে রানী, তো এটাই লিখেছে কি লাগছে রানী। তো ভালো লাগছে, জানি না মানে কমেন্টটা তুমি কি করতে চেয়েছো এবং কি করেছো, আমি যেটা পেয়েছি সেটাই কিন্তু এখানে লিখেছি, ঠিক আছে। তারপরে লিখেছে হচ্ছে আমাদের সঞ্জয়, ঠিক আছে, সঞ্জয় কমেন্ট করেছে। দেখো আমি একটা গান করেছিলাম, ইস তারা সে দেখো তো সারি বিবি ঘর যায়, জানি না গানটা, তবে ও লিখেছে কিস তারা সে দেখু।
বলছে তোমার যেরকম খুশি তুমি সেইভাবেই দেখতে পারো। তো শ্রেয়া, আবারও শ্রেয়া, সাদা মুরগি বেরিয়ে গেছে, মানে আমাকে বলছে আমি সাদা মুরগি, ঠিক আছে? মানে কালকে যে ভিডিও করেছিলাম হোয়াইট কালারের একটা শাড়ি পরে, তো আমাদের শ্রেয়া সোনার ওটা দেখে মনে হয়েছে আমি সাদা মুরগি, ঠিক আছে? তারপরেও কিন্তু আবার শ্রেয়া বলছে আরে কাউকে কিছু, মানে আরে কাউকে কিছু বলতে হবে না, মানে শুধু খাও আর চুপ করে বসে থাকো, ঠিক আছে? আমি যে ভিডিওগুলো করেছিলাম, জানি না এখানে ভিডিও দেখে দেখেই তো কমেন্টগুলো হয়েছে, তো হয়তো তোমাদের শুনতে একটু অন্যরকম লাগতেই পারে, কারণ শুধু কমেন্ট করছি, কেন কমেন্ট করেছে, কোন ভিডিওতে কমেন্ট করেছে, এই কমেন্টগুলো তোমরা এখান থেকে শোনো আর ভিডিওতে গিয়ে দেখে নাও, তাহলে মিল পেয়ে যাবে, ঠিক আছে? না হলে মিল পাবে না। তারপরে আমার সুমন, সুমন লিখেছে একদম বলো না দাদা মেরে ঠ্যাং ভেঙে দেবে। ঠ্যাং ভাঙবে না গো, তোমাদের দাদা ভীষণ ভালো। তারপর লিখেছে মৌসুমি, মৌসুমিটাকে আমি জানি না, হয়তো বা আমার মানে নতুন ফ্যামিলি সদস্য, তো অবশ্যই তোমার কমেন্টটা আমি পড়ছি মৌসুমি। আমি শুধু চেনা পরিচিত মানুষদের কমেন্ট করলে তো হবে না, আমার যারা আরও মানে লুকিয়ে চুরিয়ে আমার নিচে আড়ালে পড়ে গেছে যারা, তাদেরকেও তো দেখতে হবে। অনেকে আছে, বাট সবারটা তো নেওয়া সম্ভব হলো না, তবুও কিছু কিছু বেছে বেছে নিয়েছি। মৌসুমি লিখেছে খুব সুন্দর দিদি ভাই, পাশে থেকো। অবশ্যই পাশে থাকবো মৌসুমি, তুমিও আমাকে ভালোবাসা দিও, অবশ্যই ভালোবাসা পাবে। তারপরে লিখেছে হৃদয়, একেবারে পেতনিদের রানী, ঠিক আছে, একেবারে পেতনিদের রানী লাগছে আমাকে, তো ভালো লাগলো ভীষণ। তারপরে সঞ্জয়, তো সঞ্জয়ের কমেন্টটা পড়ছি। ওই যে আমি একটা গানে ভিডিও করেছিলাম না, বন্ধ ঘরে তুমি আমি বাকি সবাই ঘুমিয়ে, এটাতে সঞ্জয় কমেন্ট করেছে বন্ধ ঘর কোথায়, খোলাই আছে। তো অবশ্যই খোলা আছে, মনের দরজাটা খোলা আছে তোমাদের জন্য। তো তারপরে গোপাল, একদম ঠিক, আমার এই কমেন্টের উত্তরটা একদম ঠিক। তারপরে টোটন, তোমার কথার সাথে আমি একমত না, মানুষ চিনে ভালোবাসলে, ভালোবাসা করলে সব দিন, মানে সব দিন ভালোবাসায় বেঁধে রাখবে। আমি ওই যে মানে ভালোবাসে ভালোবাসে শুধুই তাকে ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে, এটা যে আমি বলেছিলাম, হয়তো বা এটারই উত্তর ও দিয়েছে, আর না হলে অন্য কোনো, না হলে ওই যে আরেকটা ভয়েস ভিডিও করেছি আমি, যে কি একটা করেছিলাম না, সেটার কমেন্ট করেছে, আমার এখন মনে পড়ছে না ঠিকঠাক, তো হয়তো বা ওটারই কমেন্ট ও করেছে। তো সঞ্জয়, তোমার তো ডেলি দেরি হয়। অবশ্যই আমি ওই যে এসে বলি না, আমি রিলসের ওপরে লিখে দিই আজকে আমার অনেক দেরি হয়ে গেল ভিডিও দিতে, তো সঞ্জয় সেটা লিখেছে তোমার তো রোজ দেরি হয়। তো হ্যাঁ হয়, কেন হয় সেটাও বলি।
কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে আমার সংসারের সমস্ত কাজ গুছিয়ে মেয়েদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে এসে, মানে ধরো সকালবেলায় যখন আমি ঘুম থেকে উঠি আমি একটু লেটই করে, কারণ রাত্রিবেলা এলবি টেলবি করে ভিডিও যদি এডিট করার থাকে এডিট টেডিট করে নিই, নিয়ে তারপরে ঘুমাতে ঘুমাতে আমার কিন্তু মিনিমাম 2টো 2:30 কোনো দিন 3টে এরকম বেজে যায়। তো এরকম মানে এরকম যদি লেট করে ঘুমাই আমি, তাহলে ঘুম থেকে উঠতেও আমার অনেক লেট হবে। তো আমি শুধু আমি নই, আমার মেয়েরাও অনেকটা লেট করে ঘুম থেকে উঠে। তা সবাই মিলে উঠে সমস্ত কাজ গুছিয়ে ওদেরকে খাবার দিয়ে তারপরে আমি কোনো সময় পাই না ভিডিও করার, ঠিক আছে? সময়টা যদি পাই ওই মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে সময় পাই, না হলে আমি সময় পাই না ভিডিও করার। আর স্কুলে দিয়ে আসা মানে দিয়ে আসার টাইমটা হচ্ছে 11টা বেজে যায়। দিতে যাই 10:30টার দিকে, মানে 10টা 20-র দিকে ঘর থেকে বেরোই, 10 মিনিটে পৌঁছে যাই। আবার বাড়ি আসতে হয়তো বাজার টাজার করে নিয়ে একবারে বাড়ি আসতে আসতে আমার আরও আধা ঘন্টা চলে যায়, তাহলে 11টা বেজে গেল। এবার বাড়ি এসেই তো সঙ্গে সঙ্গে ভিডিও করলে চলবে না, আমাকে খেতে হবে কিছু একটা, খেয়ে নিয়ে তারপরে আমি ভিডিও করি, ঠিক আছে? অনেকটা বকে ফেললাম এই বিষয়টা নিয়ে। তারপরে কমেন্টে পড়ছি সঞ্জয়ের, ঢং করো কেন? আমি একটু ঢংই করি। তারপরে মিষ্টি পূজা, নাইস, আমার মিষ্টি পূজা খুব সুন্দর, এরকমই নাইস, খুব সুন্দর, এসবই কমেন্ট করে। তারপরে হচ্ছে Bijoy, good morning, good afternoon, কেমন আছো বলো। তারপরে হচ্ছে হৃদয়, বলছে চলেন প্রেম করি, বলছে চলেন প্রেম করবেন পেতনি। হ্যাঁ প্রেম করবো তো, তুমি প্রেম করবে আমার সাথে, বুঝলাম। তারপরে অমিত, খুব সুন্দর, অমিত আমার হচ্ছে নতুন একজন ফ্যামিলি মেম্বার্স, ভীষণ ভালো লাগলো। তারপরে সাধন, একটু বেশিই সুন্দর, আমি একটু বেশি সুন্দর, ভীষণ ভালো লাগলো। তোমরা যে আমাকে ভালোবাসার নজরে দেখো, এই জন্যই তোমাদের নজরে আমি সুন্দর, বুঝেছো? তারপরে হচ্ছে প্রিয়া, প্রিয়া হচ্ছে, প্রিয়া লিখেছে, প্রিয়া জানা, প্রিয়া জানা লিখেছে নাইস, ভীষণ ভালো লাগলো প্রিয়া জানা তোমার এই কমেন্টটা আমার। মিষ্টি পূজা আবার লিখেছে নাইস ভিডিও সোনা, ভীষণ ভালো লাগলো মিষ্টি পূজা, তুমি আমাকে সোনা বলে ডাকো, বাট আমিও তোমাকে সোনা বলেই ডাকি, আমার ভীষণ ভালো লাগে তোমাকে সোনা বলে ডাকতে। মানে ধরো আমি আমার সমস্ত বয় ছেলে বন্ধুদেরকে বাবু বলে ডাকি এবং মেয়ে বন্ধুদেরকে সোনা বলে ডাকি, আমার এই ডাকটা ভীষণ ভালো লাগে। এবং তোমরা যারা আমাকে রিপিট করো ওটাও আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তারপরে একজন, নামটা শোনো, মানে চ্যানেলের নাম গরিব দাদার ভাই, গরিব দাদা ভাই শর্টস ভিডিও, ঠিক আছে? বৌদি সাপোর্ট করবে, একদম সাপোর্ট করব, ভালোবাসা দেবো, চ্যানেলে যাব, ভিডিও দেখব, কিন্তু তার আগে তোমাকে আমাকে সাপোর্ট করতে হবে, আমার পাশে থাকতে হবে, আমাকে ভালোবাসতে হবে। আমি তোমাদের সবাইকে ভালোবাসবো, বুঝেছো?
তারপরে লিখেছে কি একটা নাচ দেখলাম বৌদি, এত সুন্দর নাচলে প্রেমে প্রেমে পড়বো, প্রেমে পড়ে যাব তোমার। এটা লিখেছে, কে লিখেছে বলো? টোটন লিখেছে, বুঝেছো? টোটনই লিখেছে মনে হয়, নামটা এখানে আমি লিখতে ভুলে গেছি, ঠিক আছে। তারপরে ছবি সরকার, খুব ভালো হয়েছে, ভীষণ ভালো লাগলো শুনে যে ছবি সরকার আমাকে নতুন একটা বন্ধু হয়ে এত সুন্দর একটা কমেন্ট করেছে, ভীষণ ভালো লেগেছে আমার কমেন্টটা। তারপরে আবার সঞ্জয়, না সঞ্জয় নয়, নামটা ভুল পড়েছি, দেখো এখানেও ভুল পড়ছি আমি, এটা হচ্ছে জয়ন্ত, ঠিক আছে। জয়ন্ত লিখেছে সো কিউট বেবি, ভীষণ ভালো লাগলো। আমি তোমাদের কাছে সত্যিই ছোট, ভীষণ ভালো লাগে জানো, তোমরা যখন আমাকে এত সুন্দর করে ডাকো, এত ভালোবাসা দাও, ভীষণ ভালো লাগে আমার। তারপরে হচ্ছে কি এর নাম বুঝতে পারছি না, আমি নামটা ঠিকই বুঝেছিলাম কিন্তু পরে আবার ভাবছি আমি কি ভুল লিখেছি, কিন্তু না, ও হচ্ছে শশী, ঠিক আছে। শশী হচ্ছে আমাদের যে এসে বলে না যে আমি বলি কে কোথা থেকে এখন এলবিটা দেখছো, ও এসেই বলবে আমি এখন ট্রেনের পেছনে ঝুলে ঝুলে দেখছি, এ হচ্ছে শশী, ঠিক আছে। তোমরা যারা বোঝো না অবশ্যই এলবিতে আসবে, ওকে দেখতে পাবে, অসাধারণ, ভীষণ ভালো লাগলো শুনে যে। তারপরে হচ্ছে মিলন, এই ধরন কি হয়েছে, এই বাঁধন ভালোবাসার, বলছে এই বাঁধন ভালোবাসার মিলন, মিলন হচ্ছে, মিলন একজন দাদা হয়, উনি হচ্ছে ভীষণ ভালো, আমাকে অনেক অনেক কমেন্ট করে এবং ভীষণ ভালোবাসে আমাকে। তো মিলন দাদা বলছে যে এই বাঁধন হচ্ছে ভালোবাসার, একদম এই বাঁধন হচ্ছে ভালোবাসার। তারপরে হচ্ছে সমীরণ, সমীরণ গাইন, সমীরণ গাইন লিখেছে নাইস, ভীষণ ভালো লাগলো, সাপোর্ট করো দিদি। অবশ্যই সাপোর্ট করবো, অবশ্যই তুমি আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, অবশ্যই তুমি সাপোর্ট পাবে আমার কাছ থেকে, ঠিক আছে। তারপরে লিখেছে গোপাল, কি হয়েছে, দারুণ হয়েছে, ভীষণ ভালো লাগলো, দারুণ হয়েছে। পলি ঘোষ নাইস, ভীষণ ভালো লাগলো পলি, তুমিও একজন আমার নতুন ফ্যামিলি সদস্য, তো ভীষণ ভীষণ ভালো লাগলো। এইভাবেই আমার পাশে থাকো তোমরা সবাই, এইভাবে আমাকে ভালোবাসা দাও। আর যাদের চ্যানেল আছে, যাদের নিজস্ব চ্যানেল আছে, তারা অবশ্যই আমাকে একটা বার করে জানাবে, যেরকম সবাই জানিয়েছে দিদি সাপোর্ট করো, দিদি পাশে থাকো, দিদি আমার ফ্যামিলিতে এসো, এই যে কথাগুলো তোমরা লেখো, খুব ভালো লাগে আমার। আমি কিন্তু অনেকের চ্যানেলে গিয়ে গিয়ে তাদের সবাইকে কিন্তু ফ্যামিলিতে মেম্বার্স হয়েছি আমি। তারপরে লিখেছে শুভ্রা মণ্ডল, খুব সুন্দর, তো ভীষণ ভালো লাগলো শুভ্রা তোমার কথাটা শুনে। তো তোমরা কে কে কাউন্ট করলে যে আমি কতগুলো কমেন্ট পড়লাম আজকে? আমি কমেন্ট পড়েছি কতগুলো, যদি কেউ কাউন্ট করে থাকো, বুঝতে পারো মানে কতগুলো কমেন্ট পড়লাম আমি, অবশ্যই আমাকে কমেন্টে আজকে জানাও যে আজকে আমি কতগুলো কমেন্টের উত্তর দিলাম। যদি তোমরা দেখি আমাকে ভালোবাসো তো বলো, আজকে দেখি তোমরা কতক্ষণ আমার ভিডিও দেখেছো, কতক্ষণ পুরোটা ওয়াচ করেছো কিনা, আমি এটাই জানতে চাই। কতগুলো কমেন্ট পড়লাম একটুখানি আমাকে জানিও। আর যদি না জানাতে পারো তাহলে সেটাও আমাকে বলো যে বৌদি বা দিদি আমরা বুঝতে পারিনি তুমি কতগুলো কমেন্ট করেছো, শুধু দেখে গেছি ভিডিওটা, তো সেটাও আমি বলে দেবো।
যে আমি আজকে কতজনের উত্তর দিলাম। তো এবার তোমাদেরকে আরও একবার বলি, যারা যারা ইমোজি দাও ভিডিওতে, কমেন্ট পড়া শেষ, ঠিক আছে? সবার কমেন্ট আজকে আমি যথেষ্টভাবে পড়ে নিয়েছি, 3 পাতা যথেষ্টভাবে পড়ে নিয়েছি। তো এরপরে তোমাদেরকে বলছি, যারা ইমোজি দাও, যারা ভিডিওতে কমেন্ট না করে ইমোজি দাও, দেখো তোমরা যদি আজকে কমেন্ট করতে অবশ্যই এদের লিস্টে তুমিও থাকতে। তো ঠিক আছে, এরপর থেকে তোমরা কেউ ইমোজি দিও না, কমেন্ট করো, নাইস, ভালো, খুব সুন্দর, যা খুশি, দারুণ, যা খুশি কমেন্ট করো। দেখো তোমাদের কমেন্টেরও কিন্তু রিপ্লাই তোমরা পাবে। তো এইভাবে করেই সবার কমেন্টের রিপ্লাই আমি দেবো। নেক্সট টাইম ভিডিও যদি দেখতে চাও কমেন্টের রিপ্লাই ভিডিও, অবশ্যই আবার কমেন্ট করে জানিও আমাকে, তোমাদের জন্য কিন্তু আমি পার্ট 3 আবার নিয়ে চলে আসবো। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার সঙ্গে নেক্সট টাইম নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য নিয়ে নিচ্ছি বিদায়, সবাইকে টাটা।